শহরে হয়ে গেল ফিল্মফেয়ার অনুষ্ঠান, সেখানে পৌঁছে গিয়েছিলেন অভিনেত্রী মিমি চক্রবর্তী। কালো পোশাকে তাকে দেখাচ্ছিল দারুণ সুন্দর। আর এই অ্যাওয়ার্ড শোতে দেখা গেল মিমি চক্রবর্তী আর শুভশ্রী গাঙ্গুলিকে একই মঞ্চে। ফিল্মফেয়ারে মিমি চক্রবর্তী পেয়ে গিয়েছেন trend setter of the year অ্যাওয়ার্ডটি।
Cine Gossip.
This is not my pride speaking, but this is a Bong speaking, you know, uh, from inside. And especially uh, my makeup artist, uh, Shayanto, and also uh, something which I will never want to miss is Shayon and team. Thank you for sticking hard and making me look beautiful. Okay, so I got Trendsetter Award and which means a lot to me. আর এটা পুরোটাই যায় হলো আমার প্রত্যেকটা সাবস্ক্রাইবার, আমার প্রত্যেকটা ফ্যান, আমার প্রত্যেকটা যে আমার ফেসবুক ইনস্টাগ্রামে এসে লাইক করে, আমার ছবি দেখে। Thank you so much, and definitely my team. I love you all. This is this.